কি এত ভিড় দেখেই বুঝতে পারছেন আমরা কোথায় আছি। আজকে আমরা আসছি চারশো বছরের পুরানো মুঘল শাসনামল থেকে চলে আসা চকবাজারের শাহী ইফতার বাজারে। আজকের এই গল্পের পেছনে আছেন একজন মানুষ, যার সম্পর্কে আপনারা একদম ভিডিওর শেষে জানতে পারবেন। তো চলেন দেরি না করে আজকের গল্পটা শুরু করি আর এই শাহী ইফতার বাজারের পাগলামিটা একটু দেখি।
ভাইয়া শাহী দই বড়া, অরিজিনাল খোকন ভাইয়ের শাহী দই বড়া, পুরান ঢাকার ঐতিহ্যবাহী খাবার।
চাচা কোনটা কত করে?
ভাইয়া একশো টাকা হতে শুরু করে আড়াইশো টাকা পর্যন্ত আছে, দুশো টাকা আছে, দেড়শো টাকা আছে, আড়াইশো টাকা আছে। কোনটা দিবেন?
আটশো টাকাটা স্পেশালিটি কি?
স্পেশালিটি কোনো কিছুই না, খালি আকারে বড়।
আর দইটা কি আপনার নিজেরা বানান নাকি না?
সব কিছুই নিজেদের, শুধু মশলাটা ভাঙায় নেই।
শুধু মশলা তাও এগুলো নিজেরা মানে আমরা ওয়াশ করা ঝাইরা একদম ভালোভাবে, মানে আপনি দেখেন এটার সাথে কোনোটা মিলবে না মশলা, এখানে আছে মশলার সাথে কারোর সাথে মিলবে না।
বড় হইতে শুরু করে দই হইতে শুরু করে এ টু জেড সব আমার বাবা বানায়।
এখানে যে বড়াটা, এটা কি কোন ডালের দেওয়া?
এটা মাসকালাই।
মাসকালাই।
এগুলো কত? ছোটটা ছোটটা হলো আপনার দেড়শো টাকা।
দেড়শো টাকা আছে, দুশো টাকা আছে।
এটা কি শুধুমাত্র রোজার মাসেই বসেন? এটা কি দিলেন?
এটা হলো একটা সস,
এটা স্পেশাল সস,
এটা কারো কাছে পাবেন না এখানে।
এটা কি?
এটা পুদিনা পাতা কাঁচামরিচ। দাও, এটা দই দাও।
আচ্ছা এই যে বড় বাপের বড় পোলা খায় আর ঠোঙ্গা বইরা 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 লিয়ে যায়।
জি আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম সালাম।
চাচার নামটা?
আমির হোসেন জুয়েল।
আচ্ছা, কত বছর ধরে এখানে বসেন?
আমি তিরিশ বছর ধরে আমার দুই বড় ভাইয়ের সাথে করতেছি জিনিস ভালো, আমরা কোনো রেট বাড়াই নেই।
এই জায়গায়।
আমাদের এই ম্যাক্সিমাল আটশো টাকা কিনাই পড়ে, প্রতিটা সাড়ে পাঁচশো গ্রাম করে কাঁচা মাংস, প্রতিটা লেগ সাড়ে পাঁচশো গ্রাম করে কাঁচা মাংস।
এগুলো কি খাসি?
খাচ্ছি, পিওর খাচ্ছি, যেটা স্কুলের আশেপাশে বড় হয়েছে, আগানে বাগানে ঘুরে বড় হয়নি, স্কুল মাঠের গাছ খায়া বড় হয়েছে।
শিক্ষিত খাসি?
শিক্ষিত খাচ্ছি, দুই হাজার পঁচিশের ভাইরাল শিক্ষিত খাচ্ছি।
আচ্ছা, তাহলে আপনার এই সুতি কাবাব কত করে? আর
সুতি কাবাব খাসিটা চোদ্দশো টাকা, গরু বারোশো টাকা।
আর গরু?
হ্যাঁ, এক করোড়টা দিছি।
খায় বড় বাপে।
এই যে শিক্ষিত কাছে গেল গা, এই যে যেটা স্কুলে আশেপাশে বড় হয়েছে, যারা চিনে তারাই কিনে। এটা চক বাজারের সেরা বড় বাপের পোলায় গা ঠোঙ্গা বইরা।
দেখা খান
আটশো টাকা পার পিস।
গ্যাস লাইন তলে যায়।
ডেলি কটা বানানো হয় এরকম সুতি কাবাব?
সুতি কাবাব আমাদের ডেলি মোটামুটি আমাদের বড় বাপের পোলার দোকানে খাসির মাংস দিয়ে মিক্স করানো হয়, তো তার জন্য একটু বেশি বানানো হয়, একশো কেজির মতন সুতি কাবাব হয়।
আর গরু
গরু চল্লিশ কেজি।
চল্লিশ কেজি।
হ্যাঁ,
এই ব্যবসাটা কত বছরের?
আটাত্তর বছর হয়ে গেছে এই ব্যবসা। এটা তিন পুরুষের দোকানের ব্যবসা।
এই যে মধু খাইলে এদিকে, গণ খাইলে এদিকে, দিল্লির মহব্বত পেস্তা বাদামের শরবত নিলে এদিকে আসছেন, ভালো খাইলে এদিকে আসছেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাইয়া।
এটা কি?
এটা দিল্লির মহব্বত।
কি কি আছে এটার মধ্যে?
এটা তরমুজ দেয়, লবজা দেয়, দুধ দেয়, চিনি শিরা দেয়।
পরিমাণ বানান দৈনিক?
বাড়াই যত বিক্রি হতে বাড়াই, দশ পনেরো লিটার বাড়াই। এটা লিটার দুশো টাকা।
দুশো টাকা।
আর ছোটগুলো আছে একশো টাকা।
আর এগুলো কি?
এটা পেস্তা বাদামের শরবত।
পেস্তা বাদামের শরবত।
কাঠবাদাম পেস্তা বাদাম দেওয়া হয়।
কোনটা বেশি চলে, মহব্বতের শরবত না পেস্তার শরবত?
চলে দুটোই মোটামুটি ইনশাআল্লাহ চলে, ভালো চলে।
শুধু রোজার মাসে তো বসেন?
জি।
এটা যা দিলেন এটার দাম তো একশো।
জি, এটা একশো টাকা।
একশো টাকার মধ্যে যে দুধ, রুয়া, আসলা এত কিছু দিয়ে পোষায় আপনাদের?
পোষায় মোটামুটি বিশ ত্রিশ টাকা লাভ হয়।
আচ্ছা, আসসালামু আলাইকুম। কোনটা কি এখানে একটু বলবেন?
এটা মুরগি আচারে, মুরগি মুরগি চিকেন, চিকেন আচারে।
মুরগির আচার। আর এটা
এটা ভিপ আচারে, ভিপ গরু।
আচার কেন, কি দিচ্ছেন এটার মধ্যে?
এটা আচার আছে, প্রাণ সস, প্রাণ আচার, এগুলো মিক্স আছে।
কোনটা কত করে?
একশো তিরিশ, একশো পঞ্চাশ।
আর এই রুটিগুলা কি?
রুটি চাই ভালো রুটি।
রুটির ভিতরে কি আছে?
রুটির ভিতরে এটা হলো দুধ নান।
দুধ আর নান।
হ্যাঁ, দুধের এটা, এই এইটাই।
কোনটা এটা?
হ্যাঁ, এটা হলো গার্নি নান, ঝাল আছে একটু, ঝাল, ঝালের ভিতরে
আর ওইটা? কোনটা বেশি চলে এখানে?
সবই চলে।
সবই চলে।
এই যে টক ঝাল মিষ্টি এদিকে।
আচার বানানোর আইডিয়া কোথা থেকে আসলো?
হ্যাঁ না, এটা তো আমাকে অনেক পুরানো, এটা এই হোটেল ছিল আগে,
এটা হোটেল ছিল আগে, এটাকে আগে মানে ওনার মানে কাশ্মীরি তাও আচার বলতো বলে আর কি।
গরম
এটারে এটার ভিতরে একটা ভিতরে তিনটা ফ্লেভার পাইবেন, টক লাগবো, মিষ্টি লাগবো, ঝাল লাগবো।
তাওয়া আছে।
আপনি পোলাও দিয়ে খেতে ভালো লাগবো, রুটি দিয়ে খেতে ভালো লাগবো, পরোটা দিয়ে খেতে ভালো লাগবো।
এটা কি শুধুমাত্র রোজার মাসে বসেন?
হ্যাঁ, রোজার মাসের জন্য, এটা রোজার মাসের জন্য।
হ্যাঁ, এখন তো হোটেল নাই, হোটেল।
এখানে কোনটা কি, মানে এটা কি, এটা কি? সবগুলা কি চাল দিয়ে বানানো? সব পোলার চাল। তো এটা তিনশো টাকা কেজি হলে আমি যদি নেই কিভাবে দিবেন আমাকে? মানে আধা কেজি যদি নেই? আধা কেজিও আছে। আচ্ছা, আধা কেজি একটা দেন। কোনটা বেশি চলে, পোলার চালটা না মাসকলাই? সবই চলে।
ওয়ালাইকুম আসসালাম বাবা, আমার নাম মোহাম্মদ ইসলাম।
চাচা আপনার নামটা? তো এখানে তো চক বাজারে আপনারা ইফতার নিয়ে বসেন তো কি প্রতি বছর?
জি, এটা প্রতি বছর বসি। জি, রোজা মাসে।
শুধু রোজার মাসেই? তো কি কি নিয়ে বসছেন আজকে?
এটা আমি নিয়ে বলছি আপনি গিয়ে চিকেন বিরিয়ানি, এটা পুরান ঢাকার ঐতিহ্য খাবার। মটর আছে, চেমি আলু আছে, এটা চিকেন বিরিয়ানি। কথা বলছেন, এটা সরষের তেলে পাক, আর ঘি আছে, আলু বোখার আছে। এটা চকবাজারের চ্যালেঞ্জ আছে আমার লগে।
আচ্ছা, তো কত কত করে বেচেন একটু বলেন।
এটা বেচা আছে আপনি গিয়ে তিনশো টাকা, দুইশো টাকা, একশো টাকা। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। মানে রোজদার আমি ঠকাই না। অনেকে বেচে ওই মাথা দিয়ে গিলা দিয়ে বেচে, আমি ওটার মধ্যে নেই। আপনি দেখেন বডি আছে কি না, প্রত্যেকটা মধ্যে বডি আছে, আমি গেলা করে যে বেশি না।
আচ্ছা, কি পরিমাণ চিকেন লাগে দৈনিক রোজার মাসে?
রোজার মাসে আপনাকে বিশ কেজি লাগে।
বিশ কেজি।
জি।
আর চাল?
চাল লাগে আপনাকে আট কেজি, দশ কেজি।
রোজার মাসে বিক্রি করেন?
জি।
তো রোজা ছাড়া তখন?
রোজার ছাড়া আমি আমার দোকান খুঁজতে আছি, পাইতেছি না। আমার মানে চাহিদা আছে।
আচ্ছা,
আমার কারণটা সবার চাহিদা আছে, মানে পুরো মার্কেটে চকবাজার মোটামুটি সবাই আমার কয় যে আপনি একটা দোকান লন।
তো চিকেনই কেন, গরু কেন করেন না বা খাসি কেন?
গরু পোষণ যাবো না, না আমি কোশ্চেন বেশি পড়ে।
পছন্দ।
দ্বিতীয় কথা, আপনি যদি চার পিস চার পিস যদি দমু গরু গোস, তা আপনি আমার বলবেন যে আপনি কী দিচ্ছেন, আপনি কী দিচ্ছেন আমারে? সাতশো টাকা, সাতশো আটশো টাকা কেজি গরু গোস, এ মানে পাক করলে এত দেড় হয়ে যাবো এক কেজিতে। তা আপনি যদি চার পড়ে আপনি চিল্লাবেন আমার সাথে, বেচে অনেকে, কিন্তু অরিজিনাল গরু না, মাথার গোস, গাল চাপ্পার গোস। এটা হলো আপনার সাড়ে পাঁচশো টাকা কেজি, এটা দিয়ে আমি বেচুম না। রোজা রমজানে আল্লাহ জন্য না ঠকায় মারে। গ্যারানটা দেখছেন, ফ্লেভারটা দেখছেন?
ঘিয়ের একটা কড়া ফ্লেভার।
হ্যাঁ জি, জি আলাদা রাখি, যদি নষ্ট হয়ে যায় কথা বললেন না।
চিকেনটা আলাদা রাখেন। হ্যাঁ, মিশালে পরিমাণে কম উঠতে পারে, কিন্তু আপনি তো দেখলাম বাড়ায় দিচ্ছেন।
হ্যাঁ মিশালে কম হতে পারে, একজন কমে পাবে, একজন বেশি পাবো। ছোট একশো টাকা।
এর মধ্যে কলিজি আছে, মদক আছে, ডিম আছে, আলু আছে, কি মুরগির কিমা আছে, মুরগির মাংস আছে, খাসির কিমা আছে, বারো পদের মশলা আছে, বারোটা আইটেম, বারোটা মশলা।
হ্যাঁ, এই যে কিনতেছে, তাহলে আপনার তো কিনবেন না, দশ টাকার আবার লাগবো কি বলছি কিনতেছে, আপনিও কিনেন।
বাপের পোলায় খায়, ঠোঙ্গায় বইরা বইরা নিয়ে যায়।
হ্যাঁ, কি ঘি? কয়টা মুরগি নিয়ে আসেন মামা দৈনিক?
দৈনিক ইনশাল্লাহ মামা এক হাজার মুরগি আসে।
হ্যাঁ, এটা চকবাজারের শাহী আচার। এটা যাদের আদরের ছেলে মেয়ে, আদরের বউ আছে তাদের জন্য। এটা জাল লাগে আর ভাল লাগে।
কোনটা কি দিলেন চাচা?
হ্যাঁ, এটা এটা হলো চালতার আচার, আর এটা হলো আমের আচার কাশ্মীরি, এটা হলো পেঁপের আচার।
আচ্ছা,
এটা জাগো ঘরের মধ্যে মুরব্বী আছে, ছোট পোলাপান আছে, এটা খাইতে সেরকম লাগে এটা খাইতে। হ্যাঁ, এটা বড় বাপের মাইয়া খায়, ঠুঙ্গা বেড়ে লয়ে যায়।
এগুলো সব তো আপনি নিজেই বানান, শুধু চকে বসেন এক মাসের জন্য, বাকি সময় কি করেন?
এই আমাদের দোকান ভিতরে, আমাদের দোকানের ভিতরে।
আজকে এটা কি একটা শখ? হ্যাঁ, একটা শখ। একটা শখ। কত বছর ধরে বসতেছেন এখানে? বারো বছর। আপনার হাসিটা খুব সুন্দর, আমার বাবার কথা মনে করাই দিলেন, ধন্যবাদ। আমাদের আজকের ভিডিওটার স্পন্সর হচ্ছে ইটালি প্রবাসী শরীয়তপুরের নাড়িয়া উপজেলার লিটন সামান্দার। আমার চ্যানেলে করা কিছু ভিডিও তার চোখে পড়ছিল এবং উনি আমাদের কাছে কিছু টাকা পাঠাইছিল না বিকাশে। ওনার ইচ্ছা ছিল, উনি তো বাংলাদেশে নাই, আমরা যেন রোজার মাসে কিছু গরিব মানুষকে কিছু কিনা দেই। তো আজকে আমাদের যা যা ইফতার কেনা হয়েছে এগুলো তার টাকা দিয়ে কেনা, আর আমরা এগুলো সম্পূর্ণ গরিব মানুষদেরকে দান করে দিতেছি। খালা, এগুলো সম্পূর্ণ তার টাকায় কেনা, তার উদ্দেশ্যে কিছু বলবেন?
এলাকে দোয়া করবে।
দোয়া করবেন। আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন, বাচ্চাকে নিয়ে ভালো থাকেন আর দোয়া করেন। তোমার কি হয়েছে? চোখ করছে। ওর বাবা কই?
মারা গেছে।
মারা গেছে। তো ও কি এখন একলা?
না, ওর আর একটা বোন আছে, মেয়েরে লইয়া আমি এবার বাড়াইছি টাকা।
আচ্ছা,
হাজার হানি টাকা হইলে ঘর ভাড়াটা দিয়ে আমি দেশে নিয়ে যাই।
তো ডেলি ইফতার কি করেন আপনারা?
ইফতার ইফতার দেয় গরিবের, এরকম সাইডে সুইডে দেয়।
আচ্ছা ঠিক আছে, আমাদের চ্যানেলের মাধ্যমে লিটন ভাই তো দেখতাছে, আপনাকে যদি খুঁজে পাইতে হয় কিভাবে পাবো খুঁজে আমরা?
আমি তো ভাই মোবাইল চালাই না, আমি তো বুড়া মানুষ, মোবাইল চালাই।
আচ্ছা, তো যে কেউ যদি সাহায্য টাহায্য করতে চায় তা আপনার কাছে কিভাবে পৌঁছাবো?
আপনি ধরেন আমি যেরকম আমু এরকম আইলে আল্লাহ যদি বাসায় দেখা হয়, তাই আমার চেহারা যদি আপনি তুলে লয়ে যেতে চান তাই পাইবেন।
আমাদের আজকের এই ভিডিওটার সম্পূর্ণ স্পন্সর হচ্ছে লিটন সামাদ্দার। উনি শরীয়তপুরের নারী উপজেলার বাসিন্দা, কিন্তু বর্তমানে উনি থাকে হচ্ছে ইটালি। তো দেশের জন্য ওনার মন খুব কাঁদে। আমাদের মতো ছোট্ট একজন কন্টেন্ট ক্রিয়েটরের ভিডিও যে ওনার কাছ পর্যন্ত পৌঁছাইছে এবং উনি অ্যাপ্রোচ করছে যে ভাই আমি কিছু বিকাশ করলাম, আপনি আমার পক্ষ থেকে গরিব মানুষদের জন্য ইফতারের কিছু ব্যবস্থা করে দিয়ে। তো ওনার এই ছোট্ট প্রচেষ্টাটা আমার কাছে খুব ভালো লাগছে। আমি আবার বলছিলাম যে লিটন ভাই আপনার ছবিটা এবং ফেসবুক প্রোফাইলের লিঙ্কটা আমি আমার ইউটিউবের চ্যানেলে দিয়ে দেবো, কিন্তু ওনার কাছে জিনিসটা পছন্দ হয় নাই। ওনার কথা হচ্ছে যে দান তো দানই, দান সবসময় গোপনে করতে হয়, দান কখনো সামনে এসে করতে নাই। আপনি আমার নামটা বলেন, আমি আপনার ভিডিও দেখবো, যদি কখনো আরো সাহায্য করার প্রয়োজন হয়, কোনো জায়গায় সাহায্যের প্রয়োজন হয় আমার বলেন। তো ওনার মতো মানুষের ছোট্ট প্রচেষ্টাটা আমার কাছে আসলে খুবই ভালো লাগছে।